Hello student, তোমরা সবাই ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে এবার তোমরা ক্লাস টুয়েলভে উঠলে। ক্লাস টুয়েলভেও সেম ইলেভেনের মতন দুটো সেমিস্টার কিন্তু আমাদেরকে দিতে হবে, অর্থাৎ এইচএস যারা দেবে, উচ্চ মাধ্যমিক যারা দু হাজার ছাব্বিশ দেবে, তাদেরকে দুটো এক্সাম দিতে হবে, দুবার পরীক্ষা দিতে হবে। তোমরা জানো, তোমরা ক্লাস ইলেভেনেও দেখেছো। তো এখানে প্রথম যে সেমিস্টারটা, যেটাকে আমরা থার্ড সেমিস্টার বলছি, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। তো আমরা যে থার্ড সেমিস্টারটা জানবো সিলেবাস, তার আগে কিছু কথা আমরা আগে জেনে নেব যে থার্ড সেমে আমাদের এমসিকিউ বেসে কিন্তু এক্সাম হবে, ঠিক আছে? এবং এই এমসিকিউ পরীক্ষাটা কিন্তু চল্লিশ নম্বরে হবে। কত নম্বরে হবে? চল্লিশ নম্বরে, ঠিক আছে? চল্লিশটা এমসিকিউ থাকবে এবং তোমাদেরকে উত্তর করতে হবে ওএমআর শিটে। তোমরা যেরকম ফার্স্ট সেমিস্টারটা দিয়েছো, সেম টু সেম থার্ড সেমিস্টারটাও কিন্তু একইভাবে হবে। একটা শুধুমাত্র তফাৎ রয়েছে যে তোমাদের ফার্স্ট সেমিস্টার যেরকম স্কুল প্রশ্ন করেছিল, এবার থার্ড সেমিস্টারটা তোমাদের তোমাদের যে বোর্ড, বোর্ডের নাম হচ্ছে W B C H S E, এই বোর্ডটা কিন্তু তোমাদের প্রশ্ন পেপার তৈরি করে দেবে, বোঝা গেল? চল্লিশটা এমসিকিউ সেট করে দেবে এবং প্রত্যেকটা স্কুলেই কিন্তু একই কোশ্চেন পেপার, অর্থাৎ সেম কোশ্চেন পেপারে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? থার্ড সেমিস্টারেরও একই প্রশ্ন পেপার হবে, আর ফোর্থ যে সেমিস্টারটা রয়েছে সেটাতেও একই হবে। ফোর্থ সেমিস্টারটা চল্লিশ নম্বরে হবে, চল্লিশ চল্লিশ আশি, আর কুড়ি নম্বর থাকে হচ্ছে প্রজেক্টে, ঠিক আছে? সে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যাই বলো না কেন, সেটা মিলিয়ে টোটাল একশোতে কিন্তু পরীক্ষা হবে। তো আমরা শুধুমাত্র এখানে আলোচনা করব হচ্ছে থার্ড সেমিস্টার নিয়ে। থার্ড সেমিস্টারে কি কি পড়তে হবে, কোনটা থেকে বেশি নম্বর রয়েছে, নম্বর বিভাজন কি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং কোন কোন চ্যাপ্টারে আমাদেরকে বেশি জোর দিতে হবে সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথমে সিলেবাসের দিকে যাচ্ছি। তো সিলেবাসটা আগে আমাদেরকে দেখে নিতে হবে এবং তার নাম্বার বিভাজনটা আমাদেরকে দেখে নিতে হবে। দেখো, তোমাদের যেরকম ক্লাস ইলেভেনে ইউনিট ওয়াইজ অঙ্ক সিলেবাসটা যে ভাগ করা ছিল, এখানেও কিন্তু ইউনিট ওয়াইজ ভাগ করা রয়েছে, ঠিক আছে? যেমন ফার্স্ট ইউনিটে রয়েছে হচ্ছে রিলেশনস অ্যান্ড ফাংশনস, ঠিক আছে? তো এইটা থেকে আমরা টোটাল সাত নম্বর পাবো, সেভেন মার্কস, ঠিক আছে? এটার থেকে আমরা কত পাবো? সেভেন মার্কস পাবো, সাত নম্বর পাবো, ঠিক আছে? এটা থেকে সাত নম্বর আসে। এবার এইটাকে না দুটো ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? এই অংশটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা অংশের নাম হচ্ছে রিলেশন অ্যান্ড ফাংশন, যার মধ্যে আমরা সম্বন্ধ আর চিত্রণের সম্পর্কে শিখব, ঠিক আছে? ফাংশন এবং ম্যাপিংয়ের সম্পর্কে আমরা শিখব। এই চ্যাপ্টারটা থেকে কিন্তু চার নম্বর আসে, মানে চারটে এমসিকিউ পাবে।
এই এই দুটো চ্যাপ্টার মিলিয়ে, মানে দুটো অংশ মিলিয়ে টোটাল চারটে কোশ্চেন বা চারটে এমসিকিউ পাবে, যেটা চার নম্বর। আর যেটা হচ্ছে ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন যে রয়েছে সেটার থেকে কিন্তু আমরা পাবো হচ্ছে তিন নম্বর। তাহলে এইটা টোটাল আমরা সাত নম্বর পেলাম, ঠিক আছে? এটা টোটালটা কিন্তু সাত নম্বর, এটা টোটাল, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল সাত নম্বর, এটা টোটাল হচ্ছে সাত নম্বর। তার মধ্যে চার প্লাস তিন হবে, চার আসবে হচ্ছে সম্বন্ধ এবং চিত্রণ থেকে, আর তিন নম্বর আসবে হচ্ছে ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন থেকে, ঠিক আছে? তো আমাদের কিন্তু এখানে দুটো চ্যাপ্টারই খুব গুরুত্বপূর্ণ, ভালো করে দুটো চ্যাপ্টারই কিন্তু শিখতে হবে। ত্রিকোণমিতি ক্লাস ইলেভেনে শিখেছো, আর রিলেশন আর ফাংশন তো ক্লাস ইলেভেনে যতটা হয়েছিল তারপর থেকে স্টার্ট হবে, ঠিক আছে? মানে ইলেভেনে যেখানে শেষ করেছো তারপর থেকে এই চ্যাপ্টারটা বা এই বিষয়টা স্টার্ট হবে, ঠিক আছে? চলে আসছি আমরা ইউনিট টু। ইউনিট টু হচ্ছে বীজগণিতের চ্যাপ্টার। বীজগণিত থেকে টোটাল তোমরা যে নাম্বারটা পাবে, টোটাল যে নাম্বারটা পাবে সেটা হচ্ছে দশ নম্বর পাবে, ঠিক আছে? টোটাল দশ নম্বর বা দশটা এমসিকিউ পাবে। তো এখানে কি কি চ্যাপ্টার রয়েছে দেখো, একটা রয়েছে হচ্ছে ম্যাট্রিক্স, খুবই ইজি চ্যাপ্টার, ঠিক আছে? একবার বুঝে গেলে খুব ইন্টারেস্ট পাবে, খুবই ভালো চ্যাপ্টার। আর সেকেন্ড হচ্ছে ডিটারমিনেন্ট, এই চ্যাপ্টারটাও কিন্তু খুবই ভালো। এই দুটো চ্যাপ্টার থেকেই কিন্তু ভালো নাম্বার পেতে পারবে। আমি বলে দিচ্ছি ম্যাট্রিক্স থেকে কিন্তু ছটা এমসিকিউ পাবে, ঠিক আছে? আর ডিটারমিনেন্ট থেকে পাবে হচ্ছে চারটে কোশ্চেন, চারটে এমসিকিউ পাবে, ঠিক আছে? তাহলে এখান থেকে ছটা এমসিকিউ দেবে, এখান থেকে চারটে এমসিকিউ দেবে, এই টোটাল কিন্তু তোমাকে দশটা এমসিকিউ করতে হবে। এবং দশ, এই দশ পাওয়াটা কিন্তু খুব ইজি, যদি ভালো করে এবং মন দিয়ে যদি যে স্যারের কাছেই পড়ো না কেন তার যদি থিওরি পার্টটা ভালো করে দেখে নিতে পারো, তাহলে এখান থেকে এমসিকিউ সহজেই কিন্তু নামিয়ে দিতে পারবে পরীক্ষায়, ঠিক আছে? চলে আসছি আমরা ইউনিট থ্রিতে। ইউনিট থ্রিতে প্রথমেই রয়েছে হচ্ছে ক্যালকুলাস। ক্যালকুলাস কিন্তু এতেও করেছিলে, ফার্স্ট সেমিস্টারেও করেছিলে। তো ক্যালকুলাসের মধ্যে ক্যালকুলাসের মধ্যে আমাদের দেখো কি কি রয়েছে। আমাদের প্রথম যে অংশটা রয়েছে সেটা হচ্ছে কন্টিনিউটি অ্যান্ড ডিফারেন্সিয়েবিলিটি। এর মধ্যে দুটো জিনিস আমাদেরকে করতে হবে, দুটো অংশ করতে হবে। একটা হচ্ছে সন্ততা, মানে লিমিটের লিমিট যে অংশটা শিখেছো থার্ড সেমিস্টারে তার থেকে কিছু একটা রয়েছে, ঠিক আছে, তারপর থেকে রয়েছে। আর ফার্স্ট অর্ডার এবং সেকেন্ড অর্ডারের ডেরিভেটিভ কিন্তু করতে হবে, ঠিক আছে, ফার্স্ট অর্ডার এবং সেকেন্ড অর্ডার। এখান থেকে যে প্রশ্ন পাবে, মানে এইটার থেকে টোটাল মার্কস, মানে টোটাল পাবে হচ্ছে আটটা এমসিকিউ, ঠিক আছে, এখান থেকে আটটা এমসিকিউ পাবে। এবং সেকেন্ড যে অংশটা রয়েছে যেটাকে আমরা বলছি হচ্ছে অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভস, ঠিক আছে, তো ডেরিভেটিভের যে অ্যাপ্লিকেশন আমরা করব সেটার কয়েকটা অংশ কিন্তু পড়তে হবে এবং খুবই অনেক সময় নিয়ে পড়তে হবে, কারণ এটা অনেক বড় অংশ, ঠিক আছে? পুরোটাই ক্যালকুলাসটাই অনেক দিন ধরে পড়তে হবে, কারণ এটা পুরো ডিটেলসে না পড়লে একটাও কিন্তু এমসিকিউ ভালো করে পড়তে পারবে না, মানে করতে পারবে না। তো এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, তো এটা সময় নিয়ে তোমাদেরকে শিখতে হবে। তো অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভসের মধ্যে রয়েছে অন্তর্কলজের ব্যাখ্যা রয়েছে, স্পর্শক ও অভিলম্ব রয়েছে, বর্ধিষ্ণু ও ক্ষয়িষ্ণু রয়েছে এবং চরম ও অবন অবম এইটা রয়েছে। এই কটা অংশ কিন্তু তোমাদেরকে করতে হবে এবং এখান থেকে টোটাল সাতটা এমসিকিউ পাবে। তাহলে এখান থেকে টোটাল মার্কস কত উঠবে? ক্যালকুলাস থেকে সব থেকে বেশি নাম্বার রয়েছে হচ্ছে পনেরো, সব থেকে বেশি নাম্বার, ঠিক আছে? সব থেকে বেশি নাম্বার রয়েছে এবং সব থেকে বেশি চ্যাপ্টারও রয়েছে। এটা সব থেকে বেশি চ্যাপ্টার, অনেক সময় কিন্তু এটাতে তোমাকে অতিবাহিত করতে হবে এবং সময়টা যেন কাজে লাগে, ঠিক আছে? তাই প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তোমাদের ধরে ধরে শিখতে হবে। এবার চলে আসছি হচ্ছে চার নম্বর চ্যাপ্টার, যেটা হচ্ছে প্রবাবিলিটি। প্রবাবিলিটির মধ্যে আমাদেরকে কি কি করতে হবে? প্রবাবিলিটির মধ্যে আমাদের করতে হবে সম্ভাবনা, তারপরে হচ্ছে সমসম্ভব চলক ও তার বিভাজন, আর দ্বিপদ বিভাজন। এই তিনটে চ্যাপ্টার আমাদেরকে ভালো করে শিখতে হবে এবং এই তিনটে চ্যাপ্টার মিলেই এখান থেকে টোটাল আটটা এমসিকিউ আসবে, এখান থেকে টোটাল আটটা এমসিকিউ আসবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদেরকে সিলেবাসটা নিয়ে পড়াশোনা করতে হবে। তো তোমরা দেখতে পেলে, তাহলে ক্যালকুলাস ভালো করে কিন্তু করবে, কারণ ক্যালকুলাস পার্টটা কিন্তু ভবিষ্যতে অনেক কাজে লাগে যদি অনার্স নিয়ে করো বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যাও বা অঙ্ক নিয়ে যে কোনো ফিল্ডে গেলে কিন্তু ক্যালকুলাস খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তো ক্যালকুলাস কিন্তু করতে হবে, ঠিক আছে? ভালো করে শিখতে হবে। তো এই গেল হচ্ছে নাম্বার বিভাজন বলে দিলাম, এখানে পনেরো রয়েছে, এখানে আট রয়েছে, আর আগেরটায় সাত আর দশ রয়েছে। তো টোটাল কিন্তু চল্লিশে পরীক্ষা হচ্ছে, তাহলে টোটাল চল্লিশে পরীক্ষা, তাহলে ফুল মার্কস এফ এম বা ফুল মার্কস কততে হচ্ছে? চল্লিশে হচ্ছে। টাইম কত দেবে স্যার আমাদেরকে? টাইম দেবে হচ্ছে নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা, ঠিক আছে? নব্বই মিনিট মানে হচ্ছে দেড় ঘন্টা টাইম পাবে। তাহলে প্রত্যেকটা প্রশ্নর জন্য দেখতে পাচ্ছ চল্লিশ দুগুণি আশি, মানে পার কোশ্চেন, ঠিক আছে, দু মিনিটের সময় নিতে হবে, দুই মিনিট পার কোশ্চেন, দুই মিনিট পার কোশ্চেন, ঠিক আছে? এক একটা কোশ্চেনের জন্য কিন্তু তোমাকে দু মিনিটের মতন সময় নিতে হবে, বা দু মিনিটের থেকে একটু বেশি হবে, কিন্তু আমি মেনে চললাম যে অ্যাপ্রক্সিমেট দু মিনিট এক একটা কোশ্চেনের জন্য তোমরা সময় পাবে। এবার হচ্ছে স্যার দু মিনিটে কি অঙ্ক মানে কষে দেখাতে হবে? এখানে একটা মানে এখানে একটা জিনিস বলে রাখি, যেটা আগেও তোমরা ক্লাস ইলেভেনেও করেছো, তুমি যদি শুধু অ্যান্সার দিতে পারো তাহলেই কিন্তু মার্কস পেয়ে যাবে। শুধু অ্যান্সার দিলেই বা শুধু গোল করলে, ওএমআর শিটে শুধু গোল করলেই নাম্বার পেয়ে যাবে। এবার করে দেখতে তো তোমাকে এমনিতেই হবে, না করে দেখলে তুমি অ্যান্সারটা পাবে কোথায় থেকে, ঠিক আছে? তো তোমাকে করে তো দেখতে হবেই। তো সেটা যাতে তাড়াতাড়ি হয় এবং শর্টকাট ট্রিক কিন্তু তার জন্য শিখতে হবে। তো আমি যখন এসএনদের বই করাবো, তোমাদের এমসিকিউ সলভ করাবো, তখন আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স বলে দেবো, যেটার থেকে সহজেই কিন্তু বড় বড় অঙ্কগুলো সহজে নামানো যায় বা তাড়াতাড়ি করা যায়। তো তখন কিন্তু তোমরা শিখে যাবে। তোমাদের ক্লাস স্কুলে কিন্তু এপ্রিল মাস থেকেই শুরু হয়ে যাওয়ার কথা। তো তোমরা স্কুলে খবর নেবে যে কবে থেকে স্টার্ট হচ্ছে, কারণ বোর্ড নির্দেশ দিয়ে দিয়েছে এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকেই কিন্তু তোমাদের এইচএস এর ক্লাস শুরু হয়ে যাবে, অর্থাৎ থার্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়ে যাবে। আর আমার কাছে তোমাদের ক্লাস শুরু হবে এপ্রিল মাস থেকে, ঠিক আছে? এপ্রিল মাসে ফার্স্ট উইক থেকেও আমি কিন্তু এমসিকিউ তোমাদেরকে ধরে ধরে শিখিয়ে দেবো। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটাকে ক্লিক করে রেখো। টেলিগ্রামের চ্যানেল কিন্তু একটা ক্রিয়েট করা হয়েছে ইলেভেন আর টুয়েলভের জন্য, সেটা জয়েন করে নিও, তাহলে সেখানে সমস্ত ক্লাসের আপডেট পেয়ে যাবে। এবং আমার একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো, সেখানে ফ্রি অফ কস্টে সমস্ত পিডিএফ বা মক টেস্ট দিতে পারবে। পরবর্তী সময় যখন ক্লাস স্টার্ট হবে তখন কিন্তু সেখানে ফ্রিতে মক টেস্টও দিতে পারবে। তাই অ্যাপটা কিন্তু তোমরা ডাউনলোড করে নিও। Parthasgram class নামে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেটা ডাউনলোড করে তোমরা লগ ইন করে রেখে দিও, ঠিক আছে? তো আজকে হচ্ছে এতটাই, দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট ক্লাসে।